আমরা চলে আসছি Alamin সাইকেল স্টোর। এখানে সব ধরনের সাইকেল পাওয়া যাচ্ছে। আবার শুনলাম এখানে বলে রোজা উপলক্ষে সাইকেল অনেক ছাড় দিচ্ছে। তাই দেখি বড় ভাই কি বলতেছে।
আজকে একদম রমজানের অফার, একদম যারা আমাদের ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে মূল্য প্রাইস থেকে, একদম মূল্য ছাড়।
ভাই সব সাইকেল কি 1000 টাকা ডিসকাউন্ট?
তো সব সাইকেলে যারা ভিডিওতে একটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, একটা কমেন্ট করবে তাদের জন্য এটা রমজানের ডিসকাউন্ট। তো বেশি কথা না বলে ভিডিওতে চলে যাই। তার মধ্যে আরেকটা কথা আমি প্রথমে বলে নেই, আমাদের কিন্তু কোনো সাইকেলে কোনো অ্যাডভান্স নাই। সাইকেল নিবেন, হাতে পেয়ে বুঝে পেয়ে তারপর টাকা দিবেন। এই প্রথমে আমি নিয়ে আসলাম, এটা হলো সাধারণত 5 থেকে 8 বছরের বাচ্চাদের জন্য। এটা সলেক্স 16 ইঞ্চি। এটা কিন্তু সলেক্সের মধ্যে অনেক মডেল আছে। এটা কিন্তু সলেক্স রোড 3 এরকম লেখা থাকবে।
হ্যাঁ, মডেল
রোড 1 আছে, রোড 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে। এটা রোড 3। এটার চারটা কালার, এই অরেঞ্জ কালার, আরেকটা আছে আপনার ব্লু কালার, আরেকটা রেড কালার, আরেকটা আছে আপনার এই কালারটা, লেমন কালারটা, এই যে এরকম, ঠিক আছে।
এরকম।
তো এই যে ভাই, এটা কিন্তু টায়ারটা একদম সলেক্সের খোদাই করে, একদম পুরা টায়ারে খোদাই করে লেখা আছে। আর এটা কিন্তু অনেক মোটা টায়ার, এটা কিন্তু আসলে ছবির মধ্যে, ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়া সম্ভব না। তারপরে রিমটা দেখেন, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, স্কোপগুলো কিন্তু মোটা। এই যে ঝুড়িটা দেখেন, অনেক মোটা হেভি ঝুড়ি করছে। আসলে অনেক ঝুড়ি আছে যেগুলো একদম পাতলা। এই যে ঝুড়িটা দেখেন একদম চিকন পাতলা। আর এটা ঝুড়িটা দেখেন অনেক মোটা কিন্তু। আর এই লিভারটা দেখছেন না, এটা কিন্তু অ্যালয় লিভার, ঠিক আছে। আর এই যে এক্সট্রিমটা দেখেন 5 নাটের, অনেকগুলো থাকে 2 নাট, ঠিক আছে। এগুলা খুব তাড়াতাড়ি, যেমন এই যে এটা 2 নাট, হ্যাঁ নর্মালের মধ্যে। তো এই যে চাকাগুলো কিন্তু খুবই ফ্রি, দেখছেন। এই যে ব্রেকগুলো দেখেন খুবই ইজি, একদম ধরার সাথে সাথে কাজ করবে। লাইটিং সাপোর্টিং চাকা, ঠিক আছে। এটা কিন্তু হাইড্রেসার ঢেলনা, খুবই টেকসই এবং মজবুত একটা সাইকেল। চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের ফিটিং না থাকার কারণে ভিডিওর মধ্যে চারটা সাইকেল দেখাতে পারলাম না, তবে যারা সাইকেল পছন্দ করবেন আমরা হোয়াটসঅ্যাপে চারটা কালারের ছবি দিয়ে দেবো। যাদের পছন্দ হয় যেটা হয় ইনশাল্লাহ আমরা ওইটাই দেবো। আর এটা ভাই প্রাইস হলো 8000 টাকা।
এটার দাম পড়বে কত?
যারা আমাদের ভিডিও দেখে চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে তাদের জন্য 7000 টাকা। আর রমজানের উপলক্ষে আরো 500 টাকা ডিসকাউন্ট, সর্বমোট 6500 টাকা, একদম পানির দামে সারা বাংলাদেশে ডেলিভারি, 1 টাকা অগ্রিম নেবো না।
তো অনেক টাকা ডিসকাউন্ট।
সাইকেল হাতে পেয়ে বুঝবে তারপর টাকা দিবেন। এরপর আমি দেখাবো এই মডেলের মধ্যেই 8 থেকে 12 বছরের বাচ্চাদের এই সলেক্স কোম্পানিরই, যারা চালানো শিখতে পারে না এই জন্য চাকা লাগাই দেওয়া আছে। যদি চালানো শিখা যায় তাহলে চাকা খুলে স্ট্যান্ড লাগাই দেবো, সমস্যা নেই।
এটা কত সাইজ?
এটা হলো 20 ইঞ্চি ভাই, 20 ইঞ্চি। এইটা সেম মাল, শুধু ছোট বড়।
এটা নিয়ে আর নতুন করে কিছু বলতে চাই না, ওইটার মধ্যেও যা আছে এটার মধ্যেও তা আছে। এই যে অ্যালুমিনিয়ামের রিম, মোটা টায়ার, মোটা স্কোপ, লাইটিং সাপোর্টিং চাকা, ঠিক আছে। এই যে টায়ারটাও কিন্তু কোম্পানির নিজস্ব। আর একটা জিনিস দেখেন ভাই, দেখছেন ক্র্যাঙ্কটা কিন্তু একদম কোম্পানির নিজস্ব, সলেক্স লেখা আছে খোদাই করে। এই যে দেখছেন রোড 3 লেখা আছে। এই যে এটা দেখেন, কোনো দুই নাম্বারই নেই ভাই, একদম খোদাই করে লেখা আছে। সিটটা দেখেন সলেক্স খোদাই করে লেখা আছে, প্রত্যেকটা পার্টসে একদম কোম্পানির নিজস্ব নাম লেখা আছে। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, 1 টাকা অগ্রিম ডেলিভারি চার্জ আমরা নিব না। এটার প্রাইস হলো ৮,৫০০ টাকা। যারা আমাদের ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, তাদের জন্য মাত্র ৭,৫০০ টাকা। আর রমজান উপলক্ষে আরও ৫০০ টাকা ডিসকাউন্ট, সর্বমোট এটা ১৫০০ টাকা ডিসকাউন্টে মাত্র ৭,০০০ টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি। ১ টাকা অগ্রিম ডেলিভারি চার্জ নাই, মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন। ধন্যবাদ, আজকের এই ভিডিও এই পর্যন্তই। যাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।